হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো আজকে নতুন একটা মিষ্টির আইটেম নিয়ে চলে আসলাম, কুকিজ ডেজার্ট যেটা। এভরিওয়ান সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এই তো আজকে একটা মিষ্টির ডেজার্ট নিয়ে চলে আসলাম। যাই হোক, সবার ঘরে তো সাধারণত বিস্কিট থাকে, তো বিস্কিট নিয়ে নিলাম। দেখতে তো পেলেন যে বিস্কিটের গুঁড়া করে নিলাম প্যাকেটে। আর এখানে মেল্ট করা বাটার বা ঘি যে কোনো একটা জিনিস থাকলে, যেটা থাকে ঘরে সেটাই দিতে পারেন, তাহলে সেট হয় আর সুন্দর একটা গ্রান বের হয়। তো যাই হোক, আমার কুচিটা করা হয়ে গেছে। আর সাধারণত গ্লাস সবারই বাসায় থাকে কাচের, তো আমি গ্লাসের মধ্যে যে কুকিজগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে একটা হচ্ছে যে ছোট কাঠের ইয়া দিয়ে ওইটা দিয়ে আমি একটু বসাই নেব আর কি, ভালোভাবে সেট করে নেব। তো আমি 4টা গ্লাস নিয়েছি, 4টা গ্লাসে আমি ওটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। এখন আমি তো আরেকটা হচ্ছে যে ইয়াতে চলে যাব, যেখানে উপরের লেয়ারটা বানাবো, যেটা সাদা লেয়ার যেটা। তো এখানে আমি 2 চামচ চেতে একটু বেশি, যেহেতু 4টা গ্লাস, তো আমি 4 চামচ গুঁড়া দুধ দিয়েছি, 2 চামচ হচ্ছে যে কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখানে আমি আপনাদের মিষ্টি অনুযায়ী যতটুকু যে যেমন মিষ্টি খান সেভাবে দেবেন। তো এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর 1.5 কাপ আমি পানি দিয়ে দিয়েছি। তো আমি চুলাটা এখনও ধরাইনি, কারণ হচ্ছে যে যেহেতু কর্নফ্লাওয়ার আছে তো তলে লেগে যেতে পারে, এই জন্য আমি চিনিটা কর্নফ্লাওয়ারগুলো সব আগে গুলে নিয়েছি। তারপর আমি চুলা জ্বালিয়ে দেখতে তো পাচ্ছেন ইয়াটা গাঢ় হয়ে আসছে, এই যে এরকম থিকনেসটা হবে আর কি। তো যাই হোক, আমি এখন আস্তে করে ওটা নেড়ে ইয়া করে ফেলছি, ঠান্ডা করে ফেলছি। বেশি ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, এই জন্য হালকা ঠান্ডা মানে কুসুম গরম থাকতে আপনার এটা নাড়াচাড়া অবস্থা রাখতে হবে, নাহলে একটা উপরে লেয়ার পড়ে যাবে, তখন আপনার এই ডেজার্টটা আর ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, আমি সব চামচে করে দিয়ে দিচ্ছি, এটা প্রত্যেকটা গ্লাসে 4টাতে পরিমাণ মতন করে দিয়ে দিচ্ছি। আমি একটু মোটা করে লেয়ারটা করছি যেহেতু গ্লাসটা বড়। তো যাই হোক, যার যার মতো সে করে নেবেন। এগুলো হচ্ছে যে ছোটো গ্লাসে করলে বেশি দেখতে সুন্দর লাগে। তো আমার কাছে ছোটো গ্লাস ছিল না, এই কারণে আমি বড় গ্লাসে করছি, তো একটু বেশি বেশি করে করছি। তো যাই হোক, এখানে আমার এটা দেওয়া হয়ে শেষ হয়ে গেলো, সাদা লেয়ারটা দেওয়া শেষ, যেটা দুধ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে যেটা তৈরি করলাম। তো এখন পরের স্টেপে চলে যাব আমি। সেটা হচ্ছে যে আমার এটা দেওয়া সেট করার পর আমি এটা এক পাশে রেখে দেব। আর এই তো পরের স্টেপে চলে আসলাম। ওইতে একই নিয়ম, 1.5 কাপ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখানে আমি হচ্ছে যে ব্যবহার করছি আগার আগার পাউডার, আপনারা জেলিটিনটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে হাতের কাছে ছিল না দেখে আমার বাসায় আগার আগার পাউডার ছিল, সেটাই আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর ভালো করে এটা গুলিয়ে নেবেন, নাহলে দলা পেকে যাবে, নাড়ার সময় আপনার জিনিসটা ভালো হবে না। আর যেহেতু আমার বাসায় ফুড কালার ছিল, যার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন, আপনার খুশি। তো আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, আমার অরেঞ্জ কালারটা অলরেডি বাসায় ছিল। তাহলে একটা হলো কুকিজের একটা ব্রাউন কালার, আর একটা হচ্ছে সাদা দুধের যেটা দিয়ে করেছি মিশ্রণ, আর উপরেরটা হচ্ছে জেলি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালার। তো জেলিটিন দিয়েও বানাতে পারেন, আর আগার আগার পাউডার থাকলে বানাতে পারেন। যেহেতু আমার কাছে হাতের কাজ ছিল না বিধায় আমি আগার আগার পাউডার দিয়ে তৈরি করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে জেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি দিয়ে দেব। দেখেন আমার উপরের ওই লেয়ারটা, সাদা লেয়ারটা পুরাটাই সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরে আমি এখন অরেঞ্জ কালারের এটা দিয়ে দিচ্ছি জেলিটা। এখন দেওয়ার পরে ওটা আমি সেট করতে রেখে দেবো। তো যাই হোক, একটা একটা করে গ্লাসে আমি দিয়ে দিচ্ছি। এটা আমার একটা দেওয়া শেষ। এখন হচ্ছে যে পরের আরও দুইটা গ্লাস বাকি আছে, সেটাওতেও আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রং আসছে, মানে দেখতেই খুব ভালো লাগে, লোভনীয়। বাচ্চাদের তো সেই রকম পছন্দ অবশ্যই, বড়রা বাচ্চারা সবাই পছন্দ করে, কিন্তু বাচ্চাদের সবচেয়ে পছন্দের। তো অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করবেন, আর হচ্ছে যে একটা লাইক দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর শেয়ার করবেন বেশি বেশি করে। তো যাই হোক, যাদের কাছে ভালো রয়েছে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাসায় অবশ্য ট্রাই করে দেখবেন, বাচ্চাদের অনেক খুশি হবে, পছন্দ করবে, যা বলার মতো না। যেহেতু আমার বাচ্চা আছে ছোট ছোট, তারা খুব পছন্দ করে এগুলো খেতে, নতুন নতুন জিনিস বানিয়ে দিলে। তা আপনারা চেষ্টা করবেন, ঘরেও কিছু উপকরণ থাকলে এগুলো বানানো যায়, যেহেতু বিস্কিট এগুলো অল্প উপকরণ দিয়ে করা যায়। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।